আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো আপনারা অনেকে চাচ্ছেন four x telecom account কীভাবে খুলবেন, তো আসেন আপনাদের সবাইকে দেখাই দিচ্ছি। অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে এখানে ফোর এক্স টেলিকম আছে, ফোর এক্স টেলিকমে ক্লিক করবেন। ফোর এক্স টেলিকম করবেন। ক্লিক করার পরে এখানে আছে নাম, এখানে নামটা দিয়ে দিবেন। তো আমি নামটা দিয়ে দিচ্ছি। নামটা দেওয়ার পরে এখানে মোবাইল নাম্বার চাচ্ছে, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনার ইমেলটা এখানে দিয়ে দিবেন। তো আমার ইমেলটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে তারপরে এখানে আছে নাতি উনাল আইডি কার্ড নাম্বার, আপনার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আছে ডেট অফ বার্থ, নিচের দিকে ডেট অফ বার্থটা আপনি এখানে দিয়ে দিবেন, সাল, জন্ম তারিখ, ঠিক আছে। দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দিবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আপনি পাসওয়ার্ডটা মনে রাখতে হবে। তারপর আছে পিন, এই পিনটা আপনি মনে রাখতে হবে। তো আমি পিনটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে সিলেক্ট ডিভিশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর আপনার বিভাগটা সিলেক্ট করবেন। বিভাগটা সিলেক্ট করার পরে এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট, তারপর কুমিল্লা দিয়ে দিবেন। তারপর সিলেক্ট উপজেলা, এই উপজেলাতে ক্লিক করবেন। তারপর বিলিং এরিয়া, তো আপনি বাংলাদেশ দিয়ে দিবেন। তারপর হাউস, আপনার গ্রামটা এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে রেজিস্টার নাও অ্যাকাউন্ট আছে, এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করছি। ক্লিক করার পরে, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার মোবাইল নাম্বার চাচ্ছে, যে মোবাইল নাম্বারটাতে অ্যাকাউন্ট খুলছেন এই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আছে পাসওয়ার্ড নিচের দিকে, ঠিক আছে। দেওয়ার পর পাসওয়ার্ডটা আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন, আমি বলছিলাম মনে রাখতে হবে, এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তারপর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনার ফোর এক্স টেলিকম অ্যাকাউন্ট খুলে গেছে। তো আশা করি আপনারা সব বুঝতে পারছেন।